তুই এই কাবলি বাবার কাছে সামান্য আশীর্বাদ চাইলি? তথাস্তু।
Disclaimer.
ওম চামুণ্ডায় নমঃ। ওম অদৃশ্য বাবা নমঃ। ওম নমঃ। ওম চামুণ্ডায় নমঃ। ওম জামা কাপড় অদৃশ্য বাবার নমঃ। ওম চামুণ্ডায় নমঃ। ওম জামা কাপড় অদৃশ্য।
সাধু বাবা প্রণাম।
বৎস, তুই চোদনে পড়ে এসেছিস আমার কাছে? বল বৎস, তুই আমার কাছে কি চাস বল।
সাধু বাবা, আমার একটা এমন আশীর্বাদ করেন যাতে আমি মানুষের জামা কাপড় সব উধাও করে দেখতাম পারি।
তুই এই কাবলি বাবার কাছে সামান্য আশীর্বাদ চাইলি? তথাস্তু। ওম গ্লিম গ্লিম চাম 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 চামুণ্ডায় নমঃ। ওম গ্লিম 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 গ্লিম। বৎস, এটা যার দিকে ঘুরাবি তারই কাপড় অদৃশ্য হয়ে যাবে। ধরো বৎস।
সাধু বাবা, হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে তো?
একশোতে একশো পার্সেন্ট গ্যারান্টি কাজ করবে।
একশো পার্সেন্ট কাজ করবে সাধু বাবা, তাইলে আপনাকে দিয়ে শুরুটা করি। হে প্রভু,
হে প্রভু,
শালা সাধু দত্ত বললে তোরে দিয়ে কাটি ভরা শুরু করলাম বললে শালা বাচ্চা গেলি। সাধু বাবার কাটি ভরায় তো ভালাই কাজ করে।
হে প্রভু।